হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। একদম অল্প রেঞ্জে স্টুডেন্ট বাজেটের রেডিমেড থ্রি পিস দেখাবো। হ্যাঁ, রেডিমেড থ্রি পিস পাচ্ছেন মাত্র 750 টাকা। সুন্দর দুটি কালারের ড্রেস পাবেন এবং ডিজাইনের যে একবারে নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর। বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে, মাত্র 750 টাকা। এবং অনেকে দেখা গেছে গিফট আইটেম চাচ্ছেন রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে, যেগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি। রেডিমেড থ্রি পিসের সেলাই ফিনিশিংগুলো দেখবেন আমাদের, এগুলো অন্য অন্য যে কোনো জায়গাতে অবশ্যই বেটার হবে ইনশাল্লাহ। দেখেন সেলাই ফিনিশিংটা আমি জাস্ট দেখাচ্ছি, নিঃসন্দেহে বেটার হবে। প্রাইস হচ্ছে 750, এটা একদম গিফট আইটেমের জন্য বেস্ট অপশন। আর কালার দুইটা আসছে, আমি এটা দোপাট্টা কী কী আছে ডিটেলে দেখাবো, তার আগে একটু অনলাইন পারচেস নাম্বারটা দেখাই। এটা হচ্ছে অনলাইনে আপনি পারচেস করতে পারবেন দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ফিজিক্যালি আসতে চান, এটা ড্রেসটা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে, কেমন? আচ্ছা, আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। আর এই ডিজাইনটার সাইজ হচ্ছে দুইটা সাইজ হবে, 40 44, মানে হচ্ছে এল এক্সেল, এরকম দুইটা সাইজ আপনি পাবেন। 40 44 আপনি মিডিয়াম আর এক্সেল, that means হচ্ছে 40 44 দুইটি সাইজ অ্যাভেলেবেল।
মিডিয়াম আর এক্সেল আর কি। 40, 44,
আপনি নেক দেখেন খুব সুন্দর, আর ফুল বডিটা কিন্তু এরকম অ্যাম্বোস প্রিন্ট করা আছে, কেমন? আর নেকটা কিন্তু এখানে স্টোন করা আছে। হ্যাঁ, একটু ব্যাক পোর্শনটা দেখাই। আর ড্রেসের চেস্টের ক্যাপাসিটি আবারও বলে দিচ্ছি, আপনি 40 পাবেন এবং 44 পাবেন, 40 44 পাবেন। এবং এই ড্রেসগুলোর লেন্থ আছে হচ্ছে কত মেজারমেন্ট?
43,
43, 43 ইঞ্চি আপনি লেন্থে পাবেন।
43।
এই ড্রেসটা যেটা রেডি করা আছে 43 ইঞ্চি আপনি রেডি পাবেন ম্যাক্স। হ্যাঁ, আর এই যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম রেডি স্টিচ করা, মানে এত বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইস, এটা গিফট আইটেমের জন্য বেস্ট অপশন বলা যায়, বলতে পারেন আর কি। এটা দেখেন প্যান্টের কাপড় সলিড সাদার মধ্যে, 750 টাকা, কেমন? আর সাথে একটা সুন্দর কটনের দোপাট্টা পাচ্ছেন, অনেক বেশি ভালো লাগবে, জাস্ট দেখলেই কিন্তু নিতে ইচ্ছে করবে, কেমন? 750 টাকা, খেয়াল রাখবেন, যত পিস লাগে তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব চটজলদি অর্ডার ডান করতে হবে, যারা নিতে চাচ্ছেন চটজলদি ডান করতে হবে, কেমন? আচ্ছা, সেকেন্ড কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা কালার, একটু বেবি পিঙ্কের মতো কন্ট্রাস্টে করা আছে, ফ্লাওয়ার ডিজাইনটা বেবি পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। একই সাইজ কিন্তু আবার বলছি 40 44 এম এবং এক্সেল দুইটি সাইজ অ্যাভেলেবেল। এবং প্রতিটার বডি ক্যাপাসিটি বলে দিয়েছি, এবং লেন্থে পাবেন হচ্ছে 43, 43 ইঞ্চি পাবেন। পুরো ডিজাইনটা দেখেন, অ্যাম্বোস প্রিন্ট করা, ছোট ছোট সাদা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট আছে, কেমন? খুবই চমৎকার। সাথে রেডি প্যান্ট, একেবারে নিয়েই পরে ফেলবেন, ইনস্ট্যান্ট পরতে পারবেন, কোনো পেরেশানি ঝামেলা নেই।
এবং একটা দোপাট্টা সাইজ একটু দেখায় দাও, দেখেন একটা ড্রেসের সাথে কত বড় একটা দোপাট্টা আসছে, দেখছেন? বেশ সুন্দর। অনলি 750 টাকা, রেকর্ড করা প্রাইস এগুলো। এত সুন্দর রেডিমেড ড্রেস এত অল্প দামে পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন, that's it. এবং পুরো ডিজাইনটা, প্রিন্টটা ভীষণ রকম সুন্দর, এমব্রশ প্রিন্ট করা আছে, নেকটা স্টোন ওয়ার্কের, কারদানা মিরর ওয়ার্কের, এবং নেকটা কিন্তু ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কেমন অর্ডারের জন্য একটু আর্লি নক দিতে হবে, যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 750 টাকা। তো অর্ডার নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই নম্বরটা নক দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো ভিডিওটা মন্তব্যে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আসসালামু আলাইকুম।